বাট আজকে যে আপডেটটা আমরা পেয়েছি সেটা হচ্ছে যে শেষ পর্যন্ত লটারি হচ্ছে এবং লটারির মাধ্যমে হচ্ছে চারটা ছবিকে তারা বেছে নিবে।
আরিয়ান ভাই দেখেন, সাকিবিয়ানদেরকে ভুলভাল তথ্য দিয়ে বিভ্রান্তি করবেন না। বিভ্রান্তি আপনি তৈরি করেন ভাই, আপনার ভুলভাল কন্টেন্ট, আমি তো আপনার সাবস্ক্রাইবার, তো কেন আপনার কন্টেন্টগুলো কেন সাকিবিয়ানদেরকে বিভ্রান্তি কেন করেন ভাই? আপনার আমার একটা ভিডিও আছে, আমি লিঙ্ক দিয়ে দিতে আছে, আপনি কল রেকর্ড পর্যন্ত আছে, ওইখানে বলতে আছে এটা এমনিতে বলছে আপনার চ্যানেলে নাইনটি পার্সেন্ট সাবস্ক্রাইবার সাকিবিয়ানদেরকে। খসরু ভাইয়ের যে কল রেকর্ডটা আমার উপরে লিঙ্ক দেওয়া আছে, যদি আপনার সন্দেহ হয় তাহলে দেখে নিতে পারেন। খামাখা ভুলভাল তথ্য দিয়ে না যে আপনার লটারির মাধ্যমে আপনার ছবি আসা হবে, এটা খসরু ভাই নিজে তো ক্লিয়ার করে দিচ্ছে, তাহলে আপনি কেন নতুন করে আবার বিভ্রান্তি তৈরি করেন সাকিবিয়ানদেরকে? আপনার সাবস্ক্রাইবার আমিও ভাই, আপনার আগে ছিল না একরকম, এখন হয়ে গেছেন আরেক রকম। আপনি সাকিবের, আপনি আমি দেখছি আপনার যে অনেকগুলো কন্টেন্ট কিন্তু সাকিবের বিপক্ষে যায় ভাই, সে কালোরে কালো বলেন ভাই, সাদারে সাদা বলেন। আমি ছোট্টখাট্ট একটা মানুষ ভাই, আমি আপনারা সাবস্ক্রাইবার, আমিও সাকিব ভাইকে ফলো করি, হয়তো বা আপনারা করেন, কিন্তু আপনাদের কন্টেন্টগুলো মাঝে মাঝে দেখি সাকিবের বিপক্ষে যায়, ঠিক আছে ভাই? তো দয়া করে ভাই আপনি সাকিবিয়ানদেরকে বিভ্রান্তি করবেন না। আর আমি ভিডিও লিঙ্ক পর্যন্ত উপরে দিয়ে রাখছি, আপনি যদি দেখার মনে হয় ওই কল রেকর্ড পর্যন্ত আছে। আমি মনে করি আপনি ডকুমেন্ট ছাড়া কোনো ভুলভাল তথ্য দেনটা ঠিক না। আপনার এত বড় কন্টেন্ট ক্রিয়েটার আপনি, আপনি টাকলা যখন ইন্টারভিউ নেন তখন কিন্তু কথাগুলো আপনার সাকিবের বিপক্ষে যে কথাগুলো আসে, আপনি কিভাবে কথাগুলো অ্যাকসেপ্ট করছেন? আপনি নাইনটি পার্সেন্ট যদি সাবস্ক্রাইবার যদি সাকিবিয়ানদের হয়, তাহলে তো আপনি টাকলার সামনে যাওয়ার কথা ছিল না। তাহলে ভাই কেন ভাই টাকলার সামনে কেন মাইকতে ধরেন? এবার আমরা আপনার থেকে শিখুম, আপনি যদি ভুলভাল তথ্য দেন তাহলে তা আপনার থেকে শিখে হইল না। তো সাকিবিয়ান যারা আছেন সবাই ভালো থাকবেন, আশা করি অনেক অনেক ভালো থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।